আমার হাতে আছে আমার অনেক বছরের পুরাতন একটি ব্যাট। এটার কন্ডিশনটা বর্তমানে অবস্থা আছে, সাইড দিয়ে প্রায় ভেঙে ভেঙে গেছে, নিচ দিয়েও ভেঙে গেছে। তো আমি এটারে প্রপারলি ফুললি কাস্টমাইজ করবো ভাবতেছি। পুরাতন ব্যাট যেহেতু, এগুলোর মধ্যে দিয়েও অনেক কাঠ ক্ষয় হয়ে গেছে, যার কারণে এমনভাবে কাস্টমাইজ করতে হইব যেন আবার পুনরায় আগের মতো পাওয়ার পাওয়া যায়। এখন আমি প্রথমত এই যে দেখেন আমার স্কেল, তারপরে এই যে আমার কলম, এসব দিয়ে আমি মার্কিং করে নিয়েছি। প্রতিটা পয়েন্টে পয়েন্টে একটা করে ছিদ্র করবো। আমার লোহা আছে সাথে, এই যে লোহা, আর এই যে এটা হলো আমাদের মশলা করে এটা নিয়ে আসছি। আমি এটা দিয়ে সুন্দর করে এই যে এরকম পয়েন্টে পয়েন্টে ছিদ্র করবো একটা একটা করে, পুরোটা ব্যাট এভাবে ছিদ্র করে এগুলো দিয়ে প্লাস মাইনাস একবারে প্রপারলি প্লাস মাইনাস দিয়ে তারপরে স্ট্রোক বানানোর চেষ্টা করবো। নিচের এই ভাঙা জায়গাটা সোজা করার জন্য পুরো ভিডিওর মধ্যে দেখতে পারবেন কীভাবে কী করি। আমরা টেপ টেনিস যারা খেলি তাদের অনেকেরই ব্যাট আছে। যে ব্যাটের এরকম ডান হাতে ব্যাটার হইলে এক পাশের কর্নার দিয়ে ভেঙে যায়, বাম হাতে হইলে ওই পাশের কর্নার দিয়ে ভেঙে যায়। তো আজকে আমার ব্যাটের কর্নার ঠিক করবো, এর জন্য আপনাকে জানিতে হইব। প্রথমত হইলে অনেকে ছোটো কাঠের গুঁড়া, কাঠের টুকরা দিয়েও করে বা আইসক্রিমের কাঠি দিয়া। আমি হইলাম একটা শক্তপোক্ত একটা কাগজ নিয়েছি, এটারে ধরো এই যে এভাবে উপরের ব্যালেন্সটা সমান করে এভাবে লাগায়া তারপরে টেপ দিয়ে আটায়া এটার উপর দিয়ে প্লাস মাইনাস বা ফেভিকল যে কোনো কাঠের গুঁড়া দিয়ে এগুলো সমান করা যাবে ইজিলি। আপনাদেরকে আমি দেখাবো ধীরে ধীরে। এই যে দেখেন ট্যাপিং করা শেষ। এখন এই জায়গাটার মধ্যে সমান করার জন্য আমরা কাঠের গুঁড়া দিয়ে বা প্লাস মাইনাসের আটা দিয়ে করবো। এই যে আমার কাছে আছে প্লাস মাইনাস, এখন প্লাস এবং মাইনাস একসাথে করে আমার পুরোনো ব্যাটের যে কাস্টমাইজেশনের কাজ করতেছি এটা সম্পূর্ণ করবো। আইকা, সুপার গ্লু বা অন্য যে কোনো আটার তাইকা প্লাস মাইনাসটা অনেক বেশি কার্যকরী, এফেক্টিভ। এর সাথে আমরা ইউজ করতেছি একবারে মিহি কাঠের গুঁড়া যেগুলো আছে এগুলো। এই যে আমার পদ্ধতিটা বর্তমানে অ্যাপ্লাই করা হচ্ছে, দেখেন নিচে টো গার্ডটা শক্তিশালী হইলে অনেক কমফোর্টেবলি জোরে পাওয়ার হিটিং করা যায়, মাটির মধ্যে জোরে আঘাত হানলে সমস্যা হয় না, যার কারণে সমান করার চেষ্টা করতেছে এটা। এটার জন্য আজকে সকাল থেকে আমার প্রচুর কষ্ট করতে হয়েছে অনেক। এবার হচ্ছে আসল খেল।